নমস্কার বন্ধুরা, Rimjhim er Rannaghor-এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে Malai kulfi বানাবো। এখানে কড়াইতে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা হয়ে গেছে। এবার আগের থেকে জাল দিয়ে রাখা গরুর দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে গুঁড়ো দুধটা গুলে নিচ্ছি। এবার চিনি দিয়ে দিচ্ছি। এবার আগের থেকে দুধটাকে মেরে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আগের থেকে দুধটা এইভাবে ঘন করে রাখলে তাহলে আর বেশিক্ষণ জাল দিতে হবে না। এর মধ্যে এবার এলাচের বীজ থেতো করা দিয়ে দিচ্ছি। কতগুলো চিনে বাদামকে গরুর দুধ দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার চিনে বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার কাজু বাদাম কুচি আর আমন্ড বাদাম কুচি দিয়ে দিচ্ছি। অনেকটাই ঘন হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে নিচ্ছি। দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার ছোট স্টিলের গ্লাস নিয়েছি। এবার গ্লাসের মধ্যে আমন্ড কুচি আর কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। মালাইটা এবার ঢেলে দিচ্ছি। এবার প্লাস্টিক দিয়ে একটা গার্ডার দিয়ে দিচ্ছি। ছুরিতে করে একটু ফুটো করে দিচ্ছি। একটা কাঠি ভরে দিচ্ছি। এইভাবে আরও দুটো বানিয়ে নিচ্ছি। এবার এগুলো ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিচ্ছি। সকালে দেখাচ্ছি। সকালে বার করে নিয়েছি। এবার 3-4 সেকেন্ড জলে বসিয়ে দিচ্ছি। আরেকটা বড় গ্লাসে ভরেছিলাম, তার জন্য 4টে কাঠি একসাথে দিয়েছি। এবার প্লাস্টিকটা খুলে নিচ্ছি।
এবার বের করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন। সবগুলোই বের করে নিচ্ছি। আর যেটাতে চারটে কাঠি ভরেছিলাম সেটাও খুলে নিচ্ছি। এটাও কত সুন্দর হয়েছে দেখুন। এবার এটা কেটে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে অসাধারণ। তাহলে এবারে বাড়িতেই বানিয়ে নিন কুলপি। কুলপি একদম রেডি।